আসসালামু আলাইকুম সকলকে, আমার নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আমরা আজকে উচ্চতর গণিতের ক্লাস নাইন টেনের অনুশীলনী নয় দশমিক একের অর্থাৎ সূচকের উদাহরণ তেরো নম্বর অঙ্কটা করার চেষ্টা করব। চলেন আমার সাথে আপনার অঙ্কটা করেন। দেওয়া আছে এখানে প্রমাণ করতে হবে, কি প্রমাণ করতে হবে? এক্স বাই বি বা X to the power B by কত, এখানে X to the power C, এটার উপর হোল হচ্ছে কি আমাদের B plus C into X to the power C by by হচ্ছে X to the power A, এটার উপর হচ্ছে আমাদের C plus A into X to the power A by কত, X to the power B, এটার উপর কি হচ্ছে আমাদের A plus B equal to A আমাকে প্রমাণ করতে হবে। তো যথারীতি আমরা এখানে কি লিখতে পারবো, আমরা এখানে বাম পক্ষটা সুন্দর করে লিখে দিতে পারবো। যা বাম পক্ষটা আছে আমার প্রশ্নে দেওয়া আছে, আমি সেটাকে সুন্দর করে লিখে দিচ্ছি। এখানে এক্স বাই সি, এখানে S by A, C by A into এখানে হচ্ছে X by X to the power A by X to the power B, এখানে কত আমাদের এ প্লাস বি। এখন আমরা খেয়াল করি, আমরা যেহেতু এখানে আমাদের বেস এক্স এস এক্স এক্সই আছে, তাহলে তারা ভাগ হিসেবে আছে, বেস যেহেতু সমান আমরা এটাকে কি লিখতে পারি, বি মাইনাস সি হিসেবে লিখতে পারি। এটা আমরা কই থেকে পাইছি? এটা আমরা পেয়েছি আমাদের যে সূত্র A to the power M বা A to the power N যদি থাকে, তাহলে এখানে বেস যেহেতু সমান আছে অর্থাৎ ভিত্তি যেহেতু সমান আছে, তাহলে কি হবে, পাওয়ারগুলো মাইনাস হয়ে যাবে। কেন মাইনাসটা হলো? কারণ এখানে ভাগ আছে। ঠিক তেমনিভাবে বাকিগুলোকে কি করব আমরা সুন্দর করে লিখে দিব। এখানে কি আছে, A minus B to the power কত আমাদের এ প্লাস বি। এখন খেয়াল করি আমরা এটাও জানি A to the power M into N A মানেটা কি, এটার মানে হচ্ছে A to the power M N, অর্থাৎ আমাদের বেসটা যদি <coughs> পাওয়ার উপর যদি পাওয়ার থাকে তাহলে পাওয়ারগুলো কি হয়ে যাবে, গুণ হয়ে যাবে। দেখা যাচ্ছে এখানে এক্সের পাওয়ার কত এটা, এবং এটার উপর কি আছে, পাওয়ার আছে আমাদের বি প্লাস সি, তাহলে কি হবে, পাওয়ারগুলো আমাদের এখানে <coughs> গুণ হয়ে যাবে। তাহলে এখানে কি হবে, B minus C B B plus C into কত আমাদের X to the power C plus A C minus A, এবং আছে এক্স টু the পাওয়ার কত A plus B A minus B. এখন আমাদের <clears throat> পাওয়ারগুলোকে কী করে দিলাম আমরা, পাওয়ারগুলোকে আমরা গুণ করে দিলাম। এখন পাওয়ার গুণ করার পরে এখানে লক্ষ্য করি কি আছে পাওয়ারের মধ্যে, এখানে আছে B minus C B plus C. আমরা জানি আমাদের একটা সূত্র আছে B square minus C square সমান সমান কী হবে, B plus C B minus কি আমাদের এখানে সি হয়ে যাবে। তো আমরা এটাকে লিখতে পারি B square minus C square into এখানেও C plus A C minus A আছে, that means C square minus A square, এটাও কি আছে এখানে A plus B A minus B আছে, তাহলে এখানে এ স্কোয়ার মাইনাস কি আমাদের এখানে বি স্কোয়ার। যেহেতু এখানে আমাদের বেসগুলো সমান আছে তাহলে কি হবে, যেহেতু প্রত্যেকটা গুণ আকারে আছে আমরা জানি যাওয়া যদি এরকম হয় আমাদের বেসগুলো সমান আছে, আমাদের এটা কি গুণ হিসাবে আছে, তাহলে কি হবে আমাদের পাওয়ারগুলো <clears throat> যোগ হয়ে যাবে। ঠিক তেমনিভাবে এখানে কি বেস আমাদের সমান, প্রত্যেকটার মধ্যে এক্স আছে, তাহলে আমাদের পাওয়ারগুলো কি হয়ে যাবে, যোগ হয়ে যাবে। তাহলে এখানে B square minus C square plus হচ্ছে C square minus A square plus হচ্ছে A square minus B square হয়ে যাবে।
তাহলে এখানে বি স্কোয়ার বি স্কোয়ার কাটা, সি স্কোয়ার সি স্কোয়ার কাটা, এ স্কোয়ার স্কোয়ার কাটা, তাহলে থেকে যাবে কত আমাদের এক্সের উপর জিরো থেকে যাবে, এবং এক কোনো কিছুর বা কোনো চলকের উপর জিরো থাকা মানে পাওয়ার হিসেবে সেটার মান হয়ে যাবে কত ওয়ান, যেটা হচ্ছে কি আমাদের এখানে ডান পক্ষ। তাহলে আমরা খুব সুন্দর করে কী করতে পারলাম যে আমরা খুব সুন্দর করে আমাদের বাম পক্ষ সমান সমান আমরা ডান পক্ষ প্রমাণ করে দেখাতে পারলাম। এটা হচ্ছে কি আমাদের প্রমাণিত। তার পরবর্তী যে অঙ্কটা হচ্ছে, আমাদের পরবর্তী যে অঙ্কটা বলা আছে এখানে উদাহরণ চব্বিশ চোদ্দো নাম্বারটা বলা আছে, যদি A to the power one by X equal to B to the power one by Y equal to C to the power one by Z, তিনটে যদি পরস্পর সমান হয় এবং A B C equal to যদি ওয়ান হয়, তবে আমাকে প্রমাণ করে দেখাতে হবে X Y Z equal to কত জিরো। এখন প্রথমে বুঝতে হবে এখানে আমাদের এ এর কোনো কাজ হয়নি, বি এর কোনো কাজ হয়নি, সি এর কোনো কাজ হয়নি। আমাকে প্রমাণ করতে হবে কি এখানে এক্স ওয়াই জেড সমান সমান কত আমাদের জিরো, এবং এই ইনফরমেশনগুলো আমাকে দেওয়া আছে এবং এই ইনফরমেশনটা কি আছে আমাকে দেওয়া আছে। আমাকে এই দুইটা ইনফরমেশন ব্যবহার করে কি করতে হবে, এই অঙ্কের সমাধানটা করতে হবে। তো আমরা লিখব যে দেওয়া আছে, আগে আমরা সমাধানটা লিখে নিচ্ছি যেন আমাদের প্রশ্ন এবং সমাধানের মধ্যে পার্থক্যটা বোঝানো যায়। যে দেওয়া আছে, কি দেওয়া আছে আমাদের কাছে দেওয়া আছে A to the power one by X equal to B to the power one by Y equal to C to the power one by Z. আমরা এটা সমান সমান ধরে নিব কি, আমরা এটা সমান সমান যে কোনো একটি চলক আমরা এখানে ধরে নিলাম বা ধ্রুবক মান আমরা এখানে ধরে নিলাম। ওকে, তাহলে এখান থেকে আমরা পাচ্ছি A to the power one by X equal to K, সেটা তো স্বাভাবিক, চারটা যদি সমান হয় তাহলে পরস্পর দুইটা কি সমান হবেই, সেটাই বাস্তব। তাহলে এখানে আমরা কি করব, উভয় পক্ষে আমরা এক্স দ্বারা গুণ করে দিব। তাহলে এখানে দ্বারা এক্স দ্বারা গুণ করলে কি হয়ে যাবে, আমাদের এখানে এক্স হয়ে যাবে। ঠিক তেমনিভাবে তাহলে এখানে এক্স এবং এক্স কাটাকাটি গেলে কি হবে, আমাদের এখানে শুধু এ থেকে যাবে, আর এখানে কি হবে কে টু the পাওয়ার কত হয়ে যাবে আমাদের এখানে এক্স হয়ে যাবে। ঠিক তেমনিভাবে বি এর জন্য আমরা পাই সমান সমান আমরা কে লিখে দিলাম, কারণ B to the power one by Y সমান সমান কত আমাদের কে। তাহলে এখানে কি হবে, আমরা উভয় পক্ষকে আমরা ওয়াই দ্বারা যদি গুণ করে দিই তাহলে আমরা জানি যদি উভয় পক্ষকে আমরা কি করি একই সংখ্যা দ্বারা গুণ করি অথবা ভাগ করি বা যোগ করি অথবা বিয়োগ করি কি হয় না, মানের কোনো পরিবর্তন হয় না। তাহলে এখানে বি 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 কাটা যাবে, সরি ওয়াই ওয়াই কাটা যাবে, বি থেকে যাবে এবং কি থাকবে K to the power Y থেকে যাবে, সরি। তার পরবর্তী যে অংশটা আছে এখানে আছে C to the power C to C to the power one by Z আছে, সমান সমান কে আছে। তো তেমনিভাবে কী করবো আমরা জেড দ্বারা এটাকে গুণ করে দিব উভয় পাশে, তাহলে থাকবে সি টু the পাওয়ার কত আমাদের K to the power Z. ঠিক আছে, এখন আমরা এ এর মান পেলাম, বি এর মান পেলাম, সি এর মান পেলাম। এখন আমাদের আরেকটি ইনফরমেশন দেওয়া ছিল A B C equal to one, আমরা লিখে দিব যে সুতরাং A B C equal to one. তাহলে এখানে কি লেখা যায়, আমরা এর মান জানি K to the power X, আমরা বির মান জানি কে টু the power Y এবং সি এর মান জানি কে টু the পাওয়ার কত আমাদের জেড ইকুয়াল টু কত আমাদের ওয়ান হয়ে যাবে। যেহেতু আমাদের বেশ প্রত্যেকটা কি আছে আমাদের কে, এবং তাহলে আমার পাওয়ারগুলো কি হয়ে যাবে, পাওয়ারগুলো আমাদের যোগ হয়ে যাবে। দেখা যাচ্ছে আমাদের যে আনসারটা ছিল সেটা কাছাকাছি আমরা চলে আসছি। তাহলে ইকুয়াল টু কত আমাদের ওয়ান। আমরা আগের অঙ্ক করেছিলাম, আগের অঙ্ক কি করেছিলাম, আমরা আগের অঙ্ক করেছিলাম যে এখানে যদি লক্ষ্য করি এই যে এইটা কোনো চলকের উপরে যদি জিরো হয় তাহলে আমাদের কি হবে, সেটা ওয়ান হবে। তাহলে এখানে আমি কি করব, আমার কে এর উপর জিরো দিয়ে দিব, তাহলে কি হবে এখানে X plus Y plus Z equal to কত আমরা জিরো পেয়ে গেলাম। এটাই হচ্ছে আমাদের কি আমাদের এখানে প্রমাণিত বা এখানে দেখা যেহেতু দেখানোর কথা বলেছে তাহলে কি দেখানো হলো। আশা করি আমরা খুব সহজে কি করেছি অঙ্কগুলো বুঝতে পেরেছি। যদি আমার ভিডিও আপনারা পছন্দ করেন তাহলে লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।